এই দানব থাম, তুই সব পানি কেন খেয়ে শেষ করছিস? হ্যাঁ বল আমাকে, এই তোকে আমি খেয়ে ফেলবো। বন্ধু আয়, গোসল দিব নদীতে অনেক দিন পর। কিরে কিরে বন্ধু, এত বড় নদীতে এত কম পানি কেন? আরে ভাই, রাক্ষস সব পানি খেয়ে শেষ করছে, কিছুদিন পর তো আমি মারা যাব। ওই রাক্ষসের হাত থেকে আমি তোমাকে বাঁচাবো। ওই তো রাক্ষস আসছে, নদীতে বিষ মিশিয়ে দিব, রাক্ষস মারা যাবে। বন্ধু আমি নদীতে বিষ মিশিয়ে দিয়ে এসেছি, এখন তো রাক্ষস খাবে, খেয়ে রাক্ষস মারা যাবে। রাক্ষস মারা গিয়েছে বন্ধু। এ বন্ধু তুই তো কামাল কাট দিয়া, নদীতে আমি বিষ মিশিয়ে দিয়েছি বন্ধু। আরে শালা, রাক্ষসকে মারতে গিয়ে তুই তো জলপরীকে মেরে ফেলে দিয়েছিস। মানে তুই জলপরীকে বাঁচাতে গিয়ে জলপরীকে মেরে ফেলে দিয়েছিস।